সবাই বারাসাতের নাম করে, শাসনের নাম করে। এখানে কিন্তু মাস্টারমশাইরা এখন পড়ান, এখানে মাস্টারমশাইরা কিন্তু আর সেই কুখ্যাত মাস্টারমশাই হিসাবে পরিচিত নন। এখনকার মাস্টারমশাইরা টেকনোলজির বুকে দাঁড়িয়ে আজকে আমার মনে হচ্ছে এখানে শিক্ষার লড়াই চলছে। এই শিক্ষার লড়াইটা হোক, প্রতিযোগিতাটা হোক, একে অপরের মধ্যে শিক্ষার প্রতিযোগিতা হোক, আমার ছেলে ভালো না তোমার ছেলে আরো বেটার রেজাল্ট করতে পারে, এই প্রতিযোগিতা ঘরে ঘরে হোক। এই শুভকামনা আমি এখান থেকে করে গেলাম। শাসনের মাস্টারমশাইরা তারা কিন্তু ডিজিটাল ক্লাসরুমে পড়ান, তাই মাস্টারমশাইয়ের কিন্তু ধরনটাও পাল্টে।
মাধ্যমে বললেন যে যে শাসন বোমগুলির শাসন ছিল সেটা শিক্ষার শাসন, এবং একজন মাস্টারকে উদ্দেশ্য করে বললেন কাকে?
তাহলে একদম আপনি জানেন, এটা তো একবার সবাই জানে। এখানে ছিল মজিদ মাস্টার, তিনি বোমগুলির মাধ্যমেই এখানে একটা শাসন চালাতেন। আজকে বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা, এই এক উন্নয়নের বাংলা, এখানে শিক্ষার বাংলা। এবং অধ্যাপক ব্রাত্য বসু সেই শিক্ষার বাংলা, তিনি শিক্ষামন্ত্রী, তিনি সবসময় চান শিক্ষার মাধ্যমে প্রতিযোগিতা হোক। আমি তাই এই শাসনের বুকে দাঁড়িয়ে আমার মনে হয়েছে যে প্রত্যেকটি ছেলে মেয়ের মধ্যে শিক্ষা নিয়ে প্রতিযোগিতা হচ্ছে, যে আমার ছেলে ভালো রেজাল্ট করতে পারবে না আপনার মেয়ে ভালো রেজাল্ট করতে পারবে। এই যে শিক্ষার মধ্যে দিয়ে প্রতিযোগিতা, এটাই তো ভালো প্রতিযোগিতা, গঠনমূলক প্রতিযোগিতা, সেই কথাটাই আমি বলতে চেয়েছি।
যে।